নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আর গতকালকে যেহেতু হাজব্যান্ডের বার্থডে গেছে, সবাই জানো আমি পোস্ট করেছিলাম, তো সেই বার্থডের দিনই কিন্তু পায়েসটা আমি কিন্তু তাকে দুপুরে রান্না করে দিতে পারিনি, যেহেতু আমাদের বাড়িতে গোপাল আছে আর আমরা যারই জন্মদিন হোক না কেন গোপালকে না দিয়ে কিন্তু আমরা কাউকেই পায়েসটা দিই না। আর বিশেষ করে যার জন্মদিন তাকে ভগবানকে ভোগ লাগিয়ে সেই ভোগের প্রসাদটাই কিন্তু তাকে দেওয়া হয়। তো চলো পায়েসটা রান্না করে নিই। আর তোমাদের সাথে কিছু কথাও বলার ছিল যেটা বলবো ভেবেছিলাম, তো সেই কারণেই তোমাদের সাথে আরও কথা বলতে চলে এসেছি। তো চলো, তো এখানে দেখো কিভাবে পায়েসটা বানাচ্ছি, সবাই একটু ওয়াচ করতে থাকো। আর তোমাদের যেটা বলার ছিল, আমি গতকালকে হাজব্যান্ডের বার্থডে বলে একটা ভিডিও পোস্ট করেছিলাম। সেই ভিডিওটাতে আমি বলেছিলাম যে সোনা, তুমি অনেক বড় হও, তোমার সাকসেস আমি দেখতে চাই। তো এই কথাটাতে অনেকেই হেসেছো, মনে করেছো এটা হাস্যজনক কথা। ঠিক আছে, তোমার মনে হয়েছে এটা হাসির কথা, অবশ্যই হেসেছো। আবার কেউ কেউ আমাকে বলেছো, দিদিভাই ভিডিওটা পোস্ট করার আগে না দশবার দেখে শুনে তারপরে তুমি পোস্ট করবে। আবার কেউ বলেছো বর আবার বড় হয় নাকি? তো তাদের জন্যই কথাগুলো বলা। আর আমার কিন্তু কোনো খারাপ মন্তব্য নিয়ে তাদেরকে বলছি না, তোমাদেরকে জাস্ট আমি বলছি যে তোমরা অনেক ক্ষেত্রে তোমরা নিজেরাও কিন্তু ভুল ভাবো, সেই কারণেই তোমাদেরকে বলা। তো প্লিজ সবাইকেই বলবো, যারা দেখবে ভিডিওটা তাদের সবাই কিন্তু কোনো খারাপ মাইন্ডে নেবে না। আমার কিন্তু কাউকে ছোট করার কোনো টেন্ডেন্সি বা মানসিকতা নেই। তো প্রথমত যা যে বলেছ যে আমার বর সে আবার বড় হয় নাকি, তো প্রথমত তাকে বলবো যে বড় মানেই কিন্তু হাতে পায়ে বড় বা তার মেন্টালে বড়র কথা বলিনি। বড় হওয়া মানেই সে সমাজে প্রতিষ্ঠিত হোক এবং সে সমাজে অনেক বড় মানুষ হয়ে উঠুক, সেটাই কিন্তু বলা। আগেকার দিনে মা কাকিমা জেঠিমারা কিন্তু এই একটা কথাই বলতো যে অনেক দীর্ঘায়ু হোক তোমার, তুমি অনেক বড় হও। তো তাদের কথাটা কি তারা হাতে পায়ে বড় হওয়ার কথা বলতো বলেছে? তো তোমরা আগে আমায় সবাই কমেন্ট বক্সে জানাবে, তারা কি তাহলে হাতে পায়ে বড় হওয়ার কথা বলেছে? অবশ্যই কিন্তু এটা বলবে। আর প্রথমত আর ভিডিওটা পোস্ট করার অবশ্যই ওটা তিরিশ সেকেন্ডের ভিডিও, আমি যদি অত ডিটেলসে বলতে যাই তাহলে নিশ্চয়ই আমার ওটা শর্ট ভিডিও হবে না, লং ভিডিও হয়ে যাবে। তো সেই কারণেই আমি ওটা শর্টকাটে বলেছিলাম। আর যারা প্রথমত হেসেছ ওই কথাটা তে, তো তারা হয়তো পুরোপুরি ভিডিওটা ভালো করে ওয়াচ করোনি, কারণ আমি কথাটাই বলেছি, সোনা তুমি অনেক বড় হও, তোমার সাকসেস আমি দেখতে চাই। তাহলে আমি যদি ওকে বড় হতেই বলতাম, হাতে পায়ে বড়ই হতে বলতাম, আরও যদি বয়সে বড় হতে বলতাম তাহলে নিশ্চয়ই পেছনে সাকসেসের কথা বলতাম না। হ্যাঁ, তো সেই কারণেই তো আমি তাকে বলেছি যে বড় হও মানেই কিন্তু সে হাতে পায়ে বড়া বা মেন্টালে বড় না, বড় হওয়া না। আমি তাকে বলেছি তুমি সমাজে অনেক বড় হও। হ্যাঁ, হয়তো আমি কথাটা শর্টে বলেছি, তো তোমরা ভেবে নিয়েছো তাকে মনে হয় আমি বরকে মনে হয় বলছি বড় হতে। না, এই কথাটা যারা ভেবেছো তারা পুরোটাই ভুল ভেবেছো। আর কাউকে কিন্তু ছোট করার জন্য আমি বলিনি। আর সবাই সব কথাতে হাসবে না, হাসলে যেমন মানুষের খারাপ লাগতে পারে, আর কিছু কিছু মানুষের কিন্তু কষ্ট হয় যে আমি একটা কথা বললাম তাতে এটা এত হাস্যজনক মনে হচ্ছে। তো না, হাসির জন্য কিন্তু সব জায়গাটা সমান হয় না, হাসার জন্যও কিন্তু সময় বুঝে সব জায়গায় হাসতে হয়। তো সবাইকেই বলবো কেউ মাইন্ড করবে না, কাউকে কিন্তু ছোট করার টেন্ডেন্সি আমার নেই। তো সবাইকেই বলবো সে আমার খুব প্রিয়জন। আর আমি পাকের থেকে পদ্মফুল, মানে পাকে পাকে ফোটা পদ্মফুল, আমি পাকে পড়েছিলাম, সে আমাকে পদ্মফুল হিসাবে ফুটিয়েছে। তো সে আমার কাছে ভীষণ প্রিয় এবং আমার ভালোবাসার মানুষ। তার বিষয়ে কেউ হাসবে, আমার ভীষণ খারাপ লেগেছে কথাটা, সেই কারণেই আমার মনে হয়েছে যে এটা বলা উচিত, তাই বললাম। কেউ কিন্তু কোনো মনে করবে না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পায়েসটা পুরো রেডি হয়ে গেছে। আর যেহেতু আমার হাজব্যান্ড গুড়ের পায়েস ভীষণ ভালোবাসে, সেই কারণেই কিন্তু পায়েসটা আমি গুড়েরই বানিয়েছি। তো পায়েসটা রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবে, আর কেউ কিন্তু মাইন্ড করবে না। কথাটা আমার বলার মানেটাও সেইভাবে ছিল না, কিন্তু যে কোনো বিষয়ে কেউ হাসবে না। সমাজে প্রতিষ্ঠিত হওয়াটাও কিন্তু একটা বড় অ্যাচিভমেন্ট। এই কথাটা যারা বুঝে যাবে অবশ্যই তারা হাসবে না। আর সব কথায় হাসিটা শোভা খায় না। সবাইকে রইল অনেক অনেক ভালোবাসা, সব বন্ধুদের জন্য ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অনেক অনেক শুভকামনা রইল সব বন্ধুদের।